আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকে আমি নয় মাস বাচ্চার মাইলস্টোন ডেভেলপমেন্ট নিয়ে কথা বলবো। এই মাইলস্টোনগুলো বিভিন্ন ডোমেনে ভাগ করা হয়েছে, যেমন gross motor, fine motor, vision, hearing, speech, cognition and social development. Gross motor এটা হচ্ছে বাচ্চাদের বড় মুভমেন্টগুলো, যেমন নয় মাসের শিশু শোয়া থেকে নিজে উঠে বসতে পারবে, হামাগুড়ি দেওয়া শিখবে এবং একটা ফার্নিচার ধরে দাঁড়িয়ে থাকতে পারবে। এখন আসি ফাইন মোটর। ফাইন মোটর হচ্ছে শিশুর সূক্ষ্ম নড়াচড়াগুলো, যেমন একটা শিশু যখন একটা বস্তু, যেমন একটা কলম যখন ধরবে, ঠিক এইভাবে কলমটা ধরবে, মানে ফিঙ্গারের টিপ দিয়ে সে কখনো ধরতে পারবে না। তার হাতে যদি একটা কলম থাকে, যদি অন্য একটা বস্তু দেওয়া হয় তখন সে কলমটা ফেলে দিবে এবং এই কলমটা যখন পড়ে যাবে তখন সেই কলমটাকে ফলো করতে থাকবে। ঠিক তেমনি নয় মাস শিশু যখন শুয়ে থাকবে তখন তার পাগুলো ভাঁজ করবে এবং হাত দিয়ে সেই হাত দিয়ে সেই পাগুলো ধরতে পারবে। এখন আসি ভিশন। একটা শিশু নয় মাস বয়সের শিশু তিন মিটার পর্যন্ত তার ভিশনের কনসেন্ট্রেশন দিতে পারে এবং হেয়ারিং মানে যখন একটা শব্দ হবে শিশু ওই শব্দের দিকে তাকাবে, নিচে এবং উপরের দিকে, কিন্তু তার একই লেভেলে সে কখনো তাকা মানে ওই সাউন্ডটা সে মানে একই লেভেলে সে কনসেন্ট্রেশন দিতে পারবে না। এখন আসি শিশুর স্পিচ নিয়ে। সে একটা শিশু কিভাবে কথা বলবে? নয় মাস শিশু যখন কথা বলবে তখন তার কথাটা শুরু হবে বাই সিলেবল দিয়ে, যখন সে বলতে পারবে বাবা, মামা, এবং একটা শিশু তখন রেসপন্স করতে পারবে যে কোনো ব্যাপারে সে বলবে নো। এই বয়সে শিশুকে যখন আপনি কোনো মানে আদেশ করবেন সে এটা মেনে নেবে এবং সে যে কোনো ব্যাপারে রেসপন্স করতে পারবে, যেমন নো অথবা না, এই বলে সে রেসপন্স করবে। এবং এই বয়সের শিশুরা বেশি অনুকরণ প্রিয়। আপনি যখন কোনো শব্দ করবেন সে চেষ্টা করবে ওই শব্দটা বলার জন্য। এখন আসি শিশুর সোশ্যাল ডেভেলপমেন্ট। এটা হচ্ছে শিশু পরিবেশ বা সমাজে বসবাস করার জন্য, বা যখন একটা মেহমান আসবে চলে যাবে, বিদায় নিতে হবে, তখন সে বাই বাই বলে সম্বোধন করতে পারবে। এইসব হচ্ছে নয় মাস একটা শিশুর মাইলস্টোন ডেভেলপমেন্ট। এখন মাইলস্টোন ডেভেলপমেন্টের ক্ষেত্রে মায়েরা যেই ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি চিন্তিত থাকে সেটা হচ্ছে বাচ্চার স্পিচ, মানে কথা বলা। এখনকার সময়ে সবচেয়ে বেশি এই মাইলস্টোনটা সবচেয়ে বেশি ডিলে হচ্ছে, কারণ একটাই কারণ, সেটা হচ্ছে স্ক্রিন। মায়েরা যেমন বাচ্চারা মোবাইল, টিভি, গেমস এগুলো নিয়ে প্রতিনিয়ত ব্যস্ত থাকতেছে, আমরাও বাচ্চাদের অনেক কম কম সময় দিচ্ছি। এখন আমাদের উচিত এই স্ক্রিনিং টাইমগুলো কম কমিয়ে নিয়ে আসা এবং বাচ্চার মাইলস্টোনে ডেভেলপমেন্টে হেল্প করা।
এখন আসি কগনিশন, মানে শিশুর চিন্তা বুদ্ধি। ধরুন নয় বছর নয় মাসের একটা শিশুকে একটা কলম অথবা যে কোনো একটা বস্তু একটা কাপড় দিয়ে ডেকে দিলেন, তখন সে ওই কাপড়টা তুলে সেই বস্তুটা বের করে নিয়ে আসতে পারবে। এবং আপনি যদি কোনো ফেসি মুখের যদি কোনো মুভমেন্ট করেন এবং সেই মুভমেন্টটা সে অনুকরণ করতে পারবে। এখন সর্বশেষ যে একটা ব্যাপার বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই মাইলস্টোন ডেভেলপমেন্টের ক্ষেত্রে ছেলে এবং মেয়েদের মধ্যে একটু পার্থক্য রয়েছে। যেমন এই যে মাইলস্টোন বললাম নাইন মান্থ, নয় মাসের মাইলস্টোন, এই মাইলস্টোনগুলো মেয়ে বাচ্চাদের ছেলে বাচ্চাদের তুলনায় মেয়ে বাচ্চাদের আগে আগে তৈরি হয়। আশা করছি এই ভিডিওতে আপনাদের অনেক মানে বাচ্চাদের মাইলস্টোন সম্পর্কে ধারণা হবে এবং পরবর্তীতে আমি বারো মাস, আঠারো মাস, চব্বিশ মাস, মানে দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত বাচ্চাদের মাইলস্টোন ডেভেলপমেন্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।